গরমে কিন্তু তেল জাতীয় খাবারটা অ্যাভয়েড করছি, তারপরেও বাচ্চারা কিন্তু মুরগির মাংস ছাড়া খেতে চায় না। তো সেই ক্ষেত্রে এই চিন্তা করে আমি আজকে এই যে মুরগির মাংসটা লাউ দিয়ে রান্না করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mum Mina's Kitchen আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে নিয়ে এসেছি একদম ভিন্নভাবে এই মাংসটা রান্না করছি। অবশ্যই রেসিপিটা ভালো লাগবে, ভালো লাগলে ভিডিও পাশেই থাকবেন আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকবে। তো শুরু করছি রেসিপিটা কীভাবে রান্না করছি। প্রথমেই কিন্তু এখানে আমি হাফ কাপ পরিমাপ নিয়েছি সরিষার তেল। আপনাদের হাতের কাছে যদি সয়াবিন তেল থাকে, অর্থাৎ সাদা তেলটা থাকে, ওটা দিয়েও রান্না করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি কিন্তু সবসময় সরিষার তেল দিয়ে তরকারি রান্না করি, তো সেই জন্য আমি আজকে সরিষার তেল দিয়ে রান্নাটা করছি। তো সেই জন্য প্রথমে এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলার মধ্যে শুধু এখানে এলাচ, দারচিনি আর তেজপাতাই দিয়েছি, আর হাফ কাপের মতো পেঁয়াজ কুচি করে দিয়েছি। তো পেঁয়াজটাকে কিন্তু লালচে বর্ণ করে ভাজা যাবে না, হালকা কিছুটা কালার চেঞ্জ হয়ে আসার পরেই কিন্তু আমি পেঁয়াজে মশলা দিয়ে দেবো। তো তার আগে আমি এখানে কিছু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে দিচ্ছি পেঁয়াজটা মিশে যাওয়ার কারণে। তো এইগুলো দেওয়ার পরে এই যে কিছুক্ষণ সময় ভাজা হয়ে গেলে সে পর্যায়ে এসে এখানে আদা রসুন এড করছি। এখানে 1.5 টেবিল চামচ করে আদা রসুন বাটা আছে, তো এই আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। তো এই মশলাটা দেওয়ার পরে কিন্তু বেশ খানিকক্ষণ সময় মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে কালারটা একটু মানে সুন্দর আসার জন্য এখানে আমি একটা টমেটো কুচি করে দিয়েছি। আর টেস্টেও কিন্তু এটা অনেক ভালো আসে এই টমেটোটা যদি এ পর্যায়ে দেওয়া হয়। তো মশলা কষানোর জন্য আমি এখানে কিন্তু পানি অ্যাড করছি। এ পর্যায়ে কিন্তু এখানে আমি গুঁড়া মশলা দেবো, সেই জন্য পানিটা দিয়েছি, কারণ গুঁড়া মশলা দেওয়ার পরে কিন্তু পানি দিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হয়। তো এই যে গুঁড়া মশলা, এখানে কিন্তু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে হলুদ, মরিচ, লবণ পরিমাণ মতো করে নিয়েছি। যারা যতটুকু খেতে চান ওই পরিমাপেই মশলাগুলো নিতে হবে। তো এই মশলাগুলো নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু মশলাটা ভালোভাবে আমি এখানে কষিয়ে নিয়েছি। আরেকটু পানি দিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেলটা ছেড়ে দিয়েছে, এ পর্যায়ে এখানে হাড় আর মাংস সহ আমি এখানে প্রায় হাফ কেজির মতো মুরগির মাংস নিয়েছি। আপনারা চাইলে লাউ মানে লাউটা যে কোনো মাংস দিয়ে, অর্থাৎ হাসি, তারপরে গরুর মাংস, যে কোনোভাবে কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন। তবে এখানে আমি আজকে এই রান্নাটা কিন্তু মুরগির মাংস দিয়ে করছি, এতে করে রান্নাটাও সহজ হবে আর সময়ও কিন্তু একদম অল্প লাগবে। আর খেতে তো বলবে কি, আর এই গরমে এরকম মানে সবজি দিয়ে চিকেন রান্না, অর্থাৎ বাচ্চাদেরকে কিন্তু মুরগির মাংস দিচ্ছি, সেই সাথে এখানে সবজিটা অ্যাড করছি, কারণ এই গরমে কিন্তু সবজিগুলো খাওয়ানোর চেষ্টাই করা দরকার আমাদের বাচ্চাদেরকে, কারণ সবজিটা অনেক বাচ্চারাই খেতে চায় না। তো এভাবে প্রসেস করে যদি বাচ্চাদেরকে সবজিটা খাওয়ানো যায়, তাহলে কিন্তু আমাদের বাচ্চারা মুরগির মাংসের সাথে সবজিটাও পাচ্ছে, তো সেদিক থেকে আমরা নিশ্চিন্ত। তো এদিকে মাংসটা কিন্তু ভালোভাবে আমি এখানে কষিয়ে নিচ্ছি। তো কষা হয়ে গেলে এই যে মাংসটাকে একদম তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে, সে পর্যায়ে এখানে পুরো রান্নাটা আমি শেষ করার জন্য এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। তো এই পানিটা আমি এখানে পরিমাপে দিয়েছি, চাইলে আপনারা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। তবে লাউ যখন দেবো, লাউতেও কিন্তু পানিটা মোটামুটি উঠবে।
তো এই যে নাড়াচাড়া করে আমি এখন ঢাকনা দিয়ে ডেকে প্রায় 4-5 মিনিট, আরও বেশিও সময় লাগতে পারে, রান্না করে নেব। তো এই যে 4-5 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, মাংসটা কিন্তু একদম মানে রান্না হয়ে গেছে, ঝোলটা প্রায় শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে এসে এখানে লাড়াচাড়া করে আমি দেখে নিচ্ছি যে মাংসটা হয়ে গেছে কিনা। তো এদিকে আমি এখন মাংসটাকে কড়াই থেকে নামিয়ে নেব। তো এই যে একটা চামচের সাহায্যে মাংসটাকে নামিয়ে নিচ্ছি, আর ঝোলটা কিন্তু পুরাটাই থাকবে। এই ঝোলের মধ্যে কিন্তু আমি লাউটা রান্না করব। লাউ কিন্তু এভাবে রান্না করলে কালারটা যেমন সুন্দর হয়, খেতেও খুবই ভালো লাগে। তো এই পর্যায়ে আমি এখানে এই যে লাউগুলাকে কেটে দিয়ে দিচ্ছি, মানে লাউগুলো আগে থেকেই কেটে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এ পর্যায়ে দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে তো এখন আমি ডাকনা দিয়ে ডেকে প্রায় 2-3 মিনিট একবারে ডাকনা ডেকে রেখে দেব। এতে করে কিন্তু লাউটা একদম মিশে যাবে, আর মিশে লাউ কিন্তু পুরোপুরি রান্না প্রায় হয়ে যাবে। তো এ পর্যায়ে এসে এখানে এই যে লাউটা কিন্তু প্রায় রান্না শেষ। তো এ পর্যায়ে আমি এখানে যে মাংসটা রান্না করে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে মাংসর সাথে মানে লাউটার সাথে ভালোভাবে মাংস তরকারিটা মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু এখানে আমি আর কোনো পানিও দেবো না বা কোনো কিছুই দেবো না। চাইলে আপনারা ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। তো আমি আজকে মুরগির মাংস বলে কথা, এখানে কিন্তু কোনো ধনিয়া পাতা দেবো না। তো এ পর্যায়ে আমি চেকে নিয়েছি, মাংসতে একটু মানে তরকারিতে একটু লবণটা কম ছিল, তো সেই পর্যায়ে এখানে আমি অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। তো রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের দিকে। তো সেই পর্যায়ে আমি এখানে আরও কিছুক্ষণ সময় ঢাকনা দিয়ে ডেকে রান্নাটা মানে তরকারিটা আর কিছু জাল করে নেব। তো শেষ পর্যায়ে এখানে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর কোনো কিছু এখানে অ্যাড করব না। তো এই যে রান্না কিন্তু প্রায় শেষ। তো এই যে আমি একটা বাটিতে মানে ঢেলে দেখিয়ে দিচ্ছি তরকারিটা কালারটা কীরকম হয়েছে। কালারটা যেরকম দেখতে, কথাই আছে না, দেখতে সুন্দর হলে খেতে খুবই ভালো হয়। তো এই যে যেরকম দেখতে হয়েছে খেতে কিন্তু খুবই ভালো। আপনারা অবশ্যই বাসায় রান্না করে ট্রাই করে দেখবেন যে রান্নাটা কীরকম। অবশ্যই কিন্তু বাচ্চাদেরকে সবজির সাথে মানে মাংসের সাথে সবজি খাওয়ানো নিনজা টেকনিক। আপনারা চাইলে কিন্তু এই টেকনিকটা ফলো করে বাসায় রান্না করে আমাকে কমেন্টের মধ্যে জানাতে পারেন। আর এরকম সিম্পল রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার এই ভিডিওটাকে শেয়ার করে রাখতে পারেন। ভিডিওটা শেয়ার করে রাখলে হয় কি, আপনারা যে কোনো সময়ে এই ভিডিওটা দেখে রান্না করে নিতে পারেন। তো আজকের এই ভিডিও যদি এ পর্যন্ত দেখে থাকেন আর ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন। আর যারা নতুন ছিলেন চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।